Hello friends, welcome to my another blog. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই বিষয়টা কোনো বাইক ট্যাগ নিয়ে তা না। এই বিষয়টা হচ্ছে এখন ট্রেন্ডিংয়ে আছে hamster kombat একটা গেম, মাইনিং গেম। তো এই ব্যাপারটা নিয়ে আজকে একটু কথা বলবো, কারণ সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই দেখা যায় শুধু hamster kombat, hamster kombat mining games, এই বিষয়টা নিয়েই শুধু অনেক ট্রেন্ডিংয়ে আছে ভিডিও, ঠিক আছে। অনেকে বলতেছে এটা থেকে অনেকে কোটিপতি হয়ে যাবে, আবার অনেকে বলতেছে এটা পুরোটাই ফেক, যে ওইরকম কোনো টাকা পয়সা দিবে না। তো এই ব্যাপারটা নিয়ে আর কি ভাবলাম আমিও একটু কথা বলি। আসলে hamster kombat গেমটা আমিও মাইনিং করি, আর এটা আমি করতেছি সেই মোটামুটি দুই আড়াই মাসের বেশি। তো আমার কাছে মনে হয় যে hamster kombat থেকে কিছুটা হলেও প্রফিট ইউজারদের দেয়া হবে, এটা যেই হারে ভাইরাল হয়েছে। আর মোটামুটি অন্যান্য যেসব মাইনিং প্রজেক্ট দেখলাম ওইটা থেকেও মোটামুটি অনেকে ভালো একটা প্রফিট আর্ন করতে পারছে। তো সেই সব প্রেক্ষিতে আমি বলতে পারি যে হয়তোবা hamster kombat আমাদেরকে যারা যারা ইউজার আছে তাদেরকে কিছুটা হলেও প্রফিট দিবে। এখন অনেকে বলে যে এটা সম্পূর্ণটাই ফেক, এটা নিয়ে কত নিউজ হয়েছে। তো আমরা আসলে ছাব্বিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করি। তো ছাব্বিশ তারিখ আসলে বোঝা যাবে যে আসলে কি কতটা মাইনিং করার ফলে কতটা টাকা পাইছে বা পাবে, এটা ছাব্বিশ তারিখে বোঝা যাবে। তো অনেকে বলতেছে যে hamster kombat দশ মিলিয়ন কয়েনের প্রাইস নাকি বাংলাদেশের টাকা এক দশমিক সামথিং টাকা, কিন্তু আসলে কি এটা কি ফেক নাকি রিয়েল সেটা এখনও বলতে পারতেছি না। কিন্তু আমার কাছে মনে হয় ফেক, কারণ হামস্টারের যে এইচ এম এস টি মানে যে নামটা দেওয়া আছে ওইটা যদি দেখি অন্যান্য ইয়ার মধ্যে তো মোটামুটি ভালো একটা রেঞ্জের মধ্যে আছে, কারণ ওই টাকার পরিমাণটা। তো আশা করা যায় যে hamster যদি আমাদেরকে ছাব্বিশ তারিখে এয়ারড্রপ দেয়, তো জানি না কি পরিমাণের পাওয়া যাবে, কিন্তু কিছুটা হলেও আশা করা যায় পাওয়া যাবে hamster থেকে। তো আসলে আমরা এখনও ছাব্বিশ তারিখের অপেক্ষায়, দেখি ছাব্বিশ তারিখে আমাদেরকে hamster আসলে কি দেয়। হামস্টারকে আমাদেরকে কোনো অর্থ প্রদান করবে নাকি পুরোটাই স্ক্যাম করবে, এটা নিয়ে দেখা যাক কি হয়। তো আশায় আছি কেটিজেন থেকেও আমি কিছু পাইছি ডলার, তো আশায় আছি hamster থেকেও কিছুটা পাবো। ধন্যবাদ সকলকে।